হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকে আমি খুব সুন্দর একটি খয়েরি কালারের হাতের কাজের মেক্সি ডিজাইন আমি আপনাদের সাথে শেয়ার করব। তো এই মেক্সিটার কিন্তু ড্রয়িং টিউটোরিয়াল আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তো আজকে আমি সম্পূর্ণ কাজটা হওয়ার পর কেমন হয়েছে সেটি শেয়ার করব। তো দেখুন, সম্পূর্ণ কাজটা আমি কিন্তু এখানে কাঁথা সেলাই দিয়ে করেছি। যারা সেলাই কাজে একদমই নতুন তারা কিন্তু এই কাঁথা সেলাই দিয়েও এত সুন্দর করে ডিজাইন আপনারা তুলে নিতে পারেন। তো আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। তো দেখুন, এখানে আমি মোটে 4 ধরনের সুতা ব্যবহার করেছি, সাদা, আকাশি, সবুজ আর হলুদ কালার। তো হলুদ কালার সুতার ব্যবহারটা একদমই খুবই কম। হলুদ কালার সুতা দিয়ে শুধুমাত্র ফুল, পাতা সবগুলোর বর্ডার লাইনগুলো আমি প্রথমে সেলাই করে নিয়েছি। এরপর যে ফুল এবং পাতাগুলো আছে সেগুলো আমি সুতা দিয়ে ভরাট করে নিয়েছি। হলুদ দিয়ে শুধুমাত্র পাতা এবং ফুলের সাইডগুলো প্রথমে একটা করে কাঁথা স্টিচ দিয়ে আন্ডারলাইন করে নিয়েছি। তো আমার চ্যানেলে যারা নতুন, এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন না, এমন হাতের কাজের ড্রেস, হ্যান্ড পেন্টিং, নকশিকাঁথা সম্পর্কে নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অলে ক্লিক করে দেবেন, যাতে আমার ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে চলে যায়। তো অলরেডি যারা সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। ভিডিওর কোনো অংশ বুঝতে যদি আপনাদের অসুবিধা হয় অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো দেখুন, আমি যখন ড্রয়িং টিউটোরিয়ালটা আপনাদের সাথে শেয়ার করেছিলাম তো তখন মাঝখানে কিন্তু ছিটা ছিটা করে ফুল এবং পাতা দিয়েছিলাম। সেই ফুল পাতাগুলো একটার পর একটা আমি সাদা এবং আকাশি কালার দিয়ে সেলাই করে নিয়েছি এবং পাতাগুলো এখানে সবুজ কালার সুতা দিয়ে সেলাই করেছি। তো সবগুলো সেলাই কিন্তু কাঁথা স্টিচ, এখানে অন্য আর কোনো একটা সেলাইও নাই। যে কাঁথা স্টিচ যারা পারেন তারাও কিন্তু সুন্দর করে এই ডিজাইনটি হাতের কাজের জামায় বা বাচ্চাদের জামা যে কোনো কিছুতে করে নিতে পারেন। তো দেখুন, সুন্দর করে কিন্তু নিচে একটা চ্যাপটা করে বর্ডার লাইন দিয়েছি। এরপর উপরের দিকে একটা পাতা দিয়ে সুন্দর করে ডাল দিয়ে একটা ফুলের সাহায্যে ডিজাইনটি ফুটিয়ে তুলেছি। তো খয়েরি কালারের উপর কিন্তু সাদা সুতা, আকাশি, সবুজ, হলুদ চারটা সুতায় অনেক বেশি ফুটে ওঠে। সামনাসামনি দেখতে কিন্তু কাজটা আরও অনেক বেশি সুন্দর হয়েছে। আপনারা চাইলে কিন্তু নিজেরা যে কোনো কিছুতে করে দেখতে পারেন। তো যে কোনো কিছুতে হাতের কাজ করার সময় আপনারা সুতার দিকটা খেয়াল রাখবেন যে আপনি যে কাজের উপর করছেন সেটাতে সুতাটা ফুটবে কিনা। তো সম্পূর্ণ কাজটা দেখুন সুন্দর করে আমি এখানে দেখিয়ে দিচ্ছি। তো নেক্সট ভিডিওতে নতুন কোনো কিছু নিয়ে চলে আসবো। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।